Dear student, তোমাদের মাধ্যমিক ভৌত বিজ্ঞান দু হাজার পঁচিশ, অর্থাৎ মাধ্যমিক তোমরা যারা এবার দেবে দু হাজার পঁচিশে, তাদের সপ্তম যে চ্যাপ্টার ভৌত বিজ্ঞানের পরমাণু নিউক্লিয়াস, সেই সপ্তম চ্যাপ্টার পরমাণু নিউক্লিয়াস থেকে ইম্পর্টেন্ট বাছাইকৃত প্রশ্নগুলো দিচ্ছি। তোমরা এই প্রশ্নগুলো প্র্যাকটিস করবে, তোমরা এর মধ্যেই কমন পাবে, এর বাইরে একটিও পড়ার প্রয়োজন নেই। আমি বাছাইকৃত ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এখানে তোমাদের সামনে তুলে ধরেছি। কাইন্ডলি তোমরা খাতা কলম নিয়ে বসবে, যেটা পারবে লিখবে, না পারবে দাগিয়ে দাগিয়ে রাখবে, পরে মুখস্থ করে নেবে। কোনো একটা উত্তর যদি তোমার কাছে না থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি দেওয়ার চেষ্টা করব। দেখো, এক নম্বরের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এই সপ্তম চ্যাপ্টার থেকে, তেজস্ক্রিয়তার সংজ্ঞা দাও, তেজস্ক্রিয় রশ্মি পরমাণুর কোন অংশ থেকে নির্গত হয়, ধনাত্মক আধানযুক্ত তেজস্ক্রিয় কণার নাম লেখো, বিটা রশ্মি কি, একটি তেজস্ক্রিয় গ্যাসের নাম লেখো, গামা রশ্মির বেগ কত, নিউক্লিয়ন বলতে কি বোঝো, আইসোডায়োফার বলতে কি বোঝো, তেজস্ক্রিয়তা পরিমাপক দুটি যন্ত্রের নাম, তেজস্ক্রিয়ের একক লেখো, একটি বিটা কণার ভর কত, তেজস্ক্রিয় আয়োডিন কোন কাজে ব্যবহৃত হয়, আইনস্টাইনের ভর ও শক্তির তুল্যতা সমীকরণটি লেখো, নিউক্লিয়ন সংযোজন কি, নিউক্লিয় সংযোজনের সুবিধা, বিটা রশ্মি কোন কণার স্রোত, একটি প্রাকৃতিক তেজস্ক্রিয় মৌলের নাম লেখো। দেখো, এই চ্যাপ্টার থেকে তিন নম্বরের জন্য যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখে নাও। তেজস্ক্রিয়তার বৈশিষ্ট্যগুলি লেখো, আলফা বিটা এবং গামা রশ্মির প্রকৃতি কিরূপ, আলফা বিটা এবং গামা রশ্মির বেগ কত, ভর বিচ্যুতি কাকে বলে, নিউক্লিয় বিভাজন ও নিউক্লিয় সংযোজন প্রক্রিয়ার মধ্যে পার্থক্য লেখো, হাইড্রোজেন বোমা কি। ঠিক আছে, তোমাদের এই সপ্তম অধ্যায় থেকে, এই চ্যাপ্টার সাত থেকে পরমাণু নিউক্লিয়াস থেকে যে ইম্পর্টেন্ট বাছাইকৃত প্রশ্নগুলো দেওয়া হলো এগুলো ভালো করে পড়ে নেবে, এর মধ্যে তোমরা কমন পেয়ে যাবে। Thank you, ধন্যবাদ সবাইকে। ভালো থাকো, সুস্থ থাকো, ভালো করে পরীক্ষা দাও, ভালো একটা দুর্দান্ত রেজাল্ট করো, ভালো করে আবারও বলছি প্র্যাকটিস করো, যে যত প্র্যাকটিস করবে তত পারফেক্ট হবে, তত একটি ভালো দুর্দান্ত রেজাল্ট হবে। ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দেবে। Thank you.